ঠেলছেন কেন? ঠেলছেন কেন আপনি? যত জায়গা যেন আমার কাছে। সরুন। আর আমার ক্যাবলাটাই বা কোথায় গেল? কই গো শুনছো, কোথায় গেলে? নামবো তো, এসো।
এই যে যাই। ইরি বাস, বাপ রে বাপ।
সরুন তো সরুন, নামবো, সরুন। চলো চলো, আর দাঁড়িয়ে ক্যাবলা না মেরে চলো।
ও হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। আজ কি রোদ বলো।
আর মোলো যা, ছাতাটাকে বগলের ভিতরে ঢুকিয়ে নিয়ে রোদ রোদ করা হচ্ছে। ফোটা ছাতাটা।
এই নাও হাঁড়িটা ধরো, আমি ছাতাটা ফুটাচ্ছি।
এই রে এই রে, কেমন বাদরের মতো দাঁত বার করছে দেখো। তুমি দাঁতই বার করবে না যাবে?
হ্যাঁ হ্যাঁ চলো চলো, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
কি হলো, তুমি আবার চেঁচাতে আরম্ভ করলে যে? তোমার কি মাথায় শ্বশুর বাড়ির ভূত চাপলো নাকি?
না না, ভূত চাপতে যাবে কেন, এটা তো আনন্দে আত্মহারা হয়ে যাওয়ার কথা।
তোমার এই ক্যাবলামোর চক্করে আমার প্রেস্টিজ পাংচার হয়ে যাচ্ছে। দেখো লোকজন কেমন ভাবে তোমার দিকে তাকিয়ে আছে।
ওরা কেউ আমার দিকে তাকিয়ে নেই, ওরা এই মিষ্টির হাঁড়ির দিকে তাকিয়ে আছে ভ্যাল ভ্যাল করে।
তুমি চলো তো তাড়াতাড়ি। আমি সেই মাকে কখন বলে দিয়েছি যে আমরা চলে এসেছি, আর তুমি সেই থেকে রাস্তার মাঝখানে ক্যাবলামো মেরে যাচ্ছ। আর তুমি এই মিষ্টির হাঁড়িটা সাবধানে ধরো, আমার কিন্তু খুব ভয় লাগছে।
কিচ্ছু হবে না, তুমি চলো তো।
No, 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 no.
তোমাকে আমি বারবার বলেছিলাম, বারবার বলেছিলাম হাঁড়িটা ভালো করে ধরো, দিলে তো হাঁড়িটা ফেলে। দেখ কেমন দাঁত বের করছে, লজ্জাও লাগে না। এখন আমি কিনে বাপের বাড়ি যাবো, ওই ভাঙা হাঁড়ি আর ধুলো মাখা মিষ্টি। যাও এক্ষুনি গিয়ে মিষ্টি কিনে নিয়ে এসো।
ঠিক আছে আমি যাচ্ছি। এই নাও।
এটা কি
এটা এটা ছোট মিষ্টি।
ছোট মিষ্টিটা আবার? দেখি তুমি আবার কেমন ছোট মিষ্টি নিয়ে এসেছো। এ কি এনেছো তুমি? নকুলদানা কেন নিয়ে এসেছো? তোমাকে আমি মিষ্টি আনতে বলেছিলাম আর তুমি নকুলদানা নিয়ে এসেছো।
হ্যাঁ এটাও তো মিষ্টি, এটা ছোট হতে পারে কিন্তু এটাও মিষ্টি।
তুমি এটা নিয়ে শ্বশুর বাড়ি যাবে, তোমার লজ্জা করছে না? তুমি ছোট মিষ্টি এনে আমায় উদ্ধার করে দিয়েছো। চলো এবার চলো। মা মা কোথায় গেলে? আমরা চলে এসেছি।
তোরা চলে এসেছিস, তা এত দেরি হলো কেন? বাবা এসো এসো, ভেতরে এসো।
হ্যাঁ মা হ্যাঁ, তুমি আগে নিয়ে যাও তো তোমার এই ক্যাবলা জামাইকে, জীবনটা জ্বালিয়ে দিল। তোমায় আর কি বলবো মা, দিয়েছো তো একটা ক্যাবলা ছেলেকে দেখে বিয়ে, খেয়েছে এক কাঁচা, লেগেছে পিছনে দিয়ে গোটা রাস্তা কোকাতে কোকাতে আসছে।
বাবা তুমি কোথায় কাঁচার খেলে, তোমার লাগেনি তো? বাবা তোমার কোমরে ব্যথা কই, দেখি দেখি।
না না মা, তেমন লাগেনি, তবে কোমরে একটু ব্যথা আছে।
বাবা এসো এসো, তুমি বসবে এসো।
বাবা তুমি আর বেশিক্ষণ দাঁড়িয়ে থেকো না, তুমি এখানে এসে বসো, আমি ব্যথার বড়ি আর মলমটা নিয়ে আসছি।
না না মা, আমি তো বসতেই পারবো না।
ও আচ্ছা আচ্ছা বাবা বুঝেছি। কই রেখে দিয়ে শুনছিস? এদিকে একবার শুনে যা।
মা এসব বাদ দাও তো, তুমি এগুলো ধরো।
এইগুলো কি?
আর বলো না মা, নিয়ে আসছিলাম মিষ্টির হাঁড়ি, তোমার জামাইয়ের চক্করে পড়ে শ্যামলদের পুকুর পাড়ে সব গড়াগড়ি খাচ্ছে।
ও ঠিক আছে ঠিক আছে, জামাই যা ভালোবেসে এনেছে তাই ভালো।
মা কি হয়েছে, তুমি এভাবে চিৎকার করে ডাকছিলে কেন?
দিদি তুই চলে এসেছিস? ভালো আছিস তো? আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
আমি তো ভালোই আছি। তা জামাইবাবু এভাবে দাঁড়িয়ে আছে কেন?
মা তুমি দিদি জামাইবাবুদের বসতে দাওনি?
তোকে তো আমি সেই জন্য ডাকছিলাম, জামাইবাবুকে বসানোর জন্য একটা গদি নিয়ে আয়।
কেন?
আরে তোর জামাইবাবু কাঁচার খেয়ে গেছিল, সেই জন্যই তো কোমরে ব্যথা।
মা একদম পুরো ফুলে গেছে।
মানা তুই তাড়াতাড়ি যা, একটা মলম আর একটা গামছা নিয়ে আয়।
মা তুমি ওকে নিয়ে অত ভেবো না, ও ঠিক আছে। তুমি আগে বলো বাবা কোথায়?
আরে আর বলিস না, তোর বাবাকে সেই কখন বাজারে পাঠিয়েছি, এখনো পর্যন্ত এলো না। কি গো তোমার এতক্ষণে আসার সময় হলো?
বাবা ভালো আছো তো?
আরে থাক মা থাক।
এই কি করছো কি করছো তুমি? বাবা তো পড়ে যাবে। আর বলো না বাবা, দিয়েছো তো একটা ক্যাবলা ছেলেকে দেখে বিয়ে, খেয়েছে এক কাচার ওই শ্যামলদের পুকুরের পাড়ে, সেই জন্যই তো এরকম কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
কি জামাই পড়ে গেছিল? জামাইকে এখনো বসতে দাওনি কেন?
তোমরা দাঁড়িয়ে দেখছো, জামাইকে এখনো বসতেও দাওনি। চলো জামাই বসবে চলো। আরে কি হলো বাবা, লাফিয়ে উঠলে যে?
ও বাবা দাঁড়াও তুমি, আমি তোমার ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা খেদি যা তো, তোর জামাইবাবুর জন্য একটা মাদুর নিয়ে আয়।
শ্বশুর তো এরকম জামাইয়ের কষ্টটা বোঝে, আর তুমি সারাক্ষণ খিটখিট খিটখিট করছো।
হুম, ক্যাবলা কোথাকারে।
তাই জামাই বাবা যাও ওখানে গিয়ে শুয়ে পড়ো, এবার না হয় ওখানে জামাই ষষ্ঠী হবে।
Few moments later.
এই নাও বাবা, এগুলো খেয়ে নাও।
না না আর না আর না, আর আমার দ্বারা হবে না।
আরে বাবা ভাত খাওয়ার পর একটু ফলমূল না খেলে চলে? খেয়ে নাও বাবা খেয়ে নাও, শাশুড়ি ভালোবেসে দিচ্ছে, খেয়ে নাও।
বাবা আর ঢুকবে না, আর পেটে একটুও জায়গা নেই, আর ঢুকবে না।
আরে বাবা তোমার মতো বয়সে আমরা দু থালা করে ভাত খেতাম, আর তুমি এক থালা খেয়েই কাত হয়ে যাচ্ছ।
দাঁড়া বাবা আমি খাই দিচ্ছি, মা কি সব।
না বাবা আর হবে না, আর ঢুকবে না, না বাবা আর আর হবে না, আর হবে না, আর সত্যি হবে না বাবা, আর সত্যি হবে না, আমি পালাচ্ছি।
আরে হবে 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 বাবা, একটু খানা। না আরে হবে হবে।
No, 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 no.